ফরিদপুরের চরভদ্রাসনে বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। ফরিদপুরের চরভদ্রাসনে বিএনপির কর্মী সম্মেলন অনুষ্ঠিত। বিস্তারিত সাজ্জাদ হোসেন সাজুর প্রতিবেদনে। ফরিদপুরের চরভদ্রাসনে দীর্ঘ বছর পর Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত এক বর্ণাঢ্য কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে। ২৩শে জুন সোমবার দুপুরে উপজেলার পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে উপজেলা বিএনপি ও এর অঙ্গ সংগঠনের আয়োজনে এ বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক গোলাম রব্বানী রতনের সভাপতিত্বে এ মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কিত করেন Bangladesh জাতীয়তাবাদী কৃষক দলের সাধারণ সম্পাদক ও ফরিদপুর ৪ আসনের সম্ভাব্য প্রার্থী শহীদুল ইসলাম বাবুল। বিশেষ অতিথির আসনে উপস্থিত ছিলেন ফরিদপুর জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদাররেস আলী শাহ, সদস্য সচিব এ.কে কিবরিয়া স্বপন এবং জেলা সদস্য অ্যাডভোকেট মামুনুর রশিদ। এ সময় অনুষ্ঠানে প্রধান অতিথি তার বক্তব্যে বলেন, দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশে আমি চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গার মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করতে চাই। আপনারা জানেন আমি ফ্যাসিস্ট আওয়ামী লীগের আমলে বহু মামলা হামলা শিকার হয়েছি। আপনারা যদি আমাকে দোয়া ও ভালোবাসা দেন তাহলে আপনাদের সুখে দুঃখে আমি সাথী হব ইনশাল্লাহ। এ সময় অন্যান্য বক্তারা চরভদ্রাসনের বিএনপিকে তৃণমূল পর্যায়ে আরও সুসংগঠিত করে আন্দোলন সংগ্রামে প্রস্তুত থাকার আহ্বান জানান। এতে উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল সহ দলের বিভিন্ন সংগঠনের হাজারো নেতাকর্মী উপস্থিত ছিলেন।